মানে দেখ, আগে এটাও বলেছিলি মানে বাইরে যারা ফোন করতেছিল, যদি নাম দিতে আসে তাহলে ও যে ব্যক্তিরা মানে বীর কাড়ায় নাম দিতে আসবে সেই ব্যক্তিকে বলেছিলি যজন আসবে ওকে খাসির মাংস যাচাই খাওয়া বলি।
হ্যাঁ। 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 খাসির মাংস?
হ্যাঁ।
বাহ। নমস্কার বন্ধু, আপনারা তো জানেনই যে পুরুলিয়া সুনামধন্য কাড়া যেখানে খেলা হয় সেটার নাম হচ্ছে মিশিরডি। তো সেই মিশিরডি গ্রামে আপনারা জানেন যে ইয়ার পূর্বেই এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে ছাড়ানো হয়েছে যে সন্তোষ মাহাতো কিন্তু কাড়া লড়াইয়ের ডাক কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি, যেটা আপনার বুড়ি বাঁধানোর পরের দিন হয়। তো সেই আপনার খেলার যে প্রাইজ কি আছে তো আপনার সেটাও শুনেছেন তো, এবং আধার কার্ড জমা নেওয়ার ডেটও উনি ঘোষণা করে দিয়েছে যে আমার চালু হয়ে গেছে। তো কোন কোন কাড়ায় কোটি আধার কার্ড পড়লো তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি পুঙ্খানুপুঙ্খানুভাবে। তো তাই আপনারা যদি এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো আর বেশি বিলম্বিত না করে আমি সরাসরি যে এখানকার মহারসিক সন্তোষ মাহাতো মিশিরডি, তো সেই ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরি।
নমস্কার।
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 আচ্ছা, তো একটু আপনার সর্বপ্রথম নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিশিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার কাড়ার খেলা যেটা, তো আপনার গ্রামে তো দুটা হয়, তো এই যে বুড়ি বাঁধনারটা প্রথমে আসছে পরের দিনটা কালী পূজায়।
তো আমাদের দেখো কালী পূজায় যে লড়াইটা করি সে লড়াইয়ের ইউটিউব আগেই বার করে দিয়েছি অলরেডি, মানে এই জ্যৈষ্ঠী মাস দিকেই বার করে দিয়েছি, বৈশাখ জ্যৈষ্ঠী দিকেই।
হুম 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 হুম
যে লড়াই আমি তো করবই, তাহলে জানাই দিই দর্শককে যে কাড়ালা রেডি করবে লাগাবার জন্য।
হুম হুম না তো
সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবে যখন, তাহলে কাড়ালা তো রেডি না করলে সন্তোষ মাহাতোর কাড়াকে ভাগা মুশকিল বটে।
ভাগা মুশকিল বটে এবং জোড়া পাওয়াও মুশকিল হয় আপনার।
হ্যাঁ, জোড়া পাওয়া মুশকিল হয়। তার জন্য আগেই জানাই দিয়েছি 4-5 মাস আগেই যে কাড়ালা রেডি করে নিয়ে আসুক লাগাতে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আস
এই জন্য আমার লড়াই হচ্ছে কাঁটা কাড়ার পরের দিন, যে বুড়ি বাঁধনা যেটা বলে, অনেকে বুড়ি বাঁধনা বলে, কাঁটা কাড়াকে বুড়ি বাঁধনা বলে, তাহলে ওই বুড়ি বাঁধনা কাঁটা কাড়া ওই একই জিনিস।
কাঁটা কাড়ার পরের দিন। হ্যাঁ, বলো বলো। তো ওটা আপনার ডেটটা কবে আছে?
এটা পরের দিন ডেটটা মানে সঠিক দিনটা জানা নাই, মানে মানে ওইটা 19 দিনে পড়বে মনে হচ্ছে।
আচ্ছা,
আমি একটা ইউটিউবে ছাড়িয়েছিলাম, না 19 দিনেই হবে আমার মনে হচ্ছে, 19 দিনেই হবে, কেননা আমি একটা দেখিয়েছিলি তো পরের দিন।
19 না 17 এরকম কিছু একটা বলে। আচ্ছা আচ্ছা, যাই বা হোক, ও বুড়ি বাঁধনার পরের দিন আপনার যা ডেট হয়।
তো যাই হোক, ওইটা ভালো করে জানাই দেবো দেখে।
হ্যাঁ, ওটা তো আপনারা সবাই জানেন ডেটটা বহুদিন থেকে হয়ে আসছে।
হ্যাঁ, মানে ওই, হ্যাঁ, যে ওই দিনটা যদি পড়ে তাহলে ওই দিনটা 19 দিনে যদি পড়ে তাহলে 19 দিনেই থেকে যাবে।
হুম হুম। তো আপনার এই যে কাড়ার খেলাটা হবে, তো সেখানে আপনার কাড়ার সংখ্যা কটা হয়েছে?
হ্যাঁ, কাড়ার সংখ্যা দুটাই ছাড়া হয়েছিল, মানে আমার নিজের তো দুটো কাড়া আছে, এই দুটারই ছাড়া হয়েছিল।
হুম। হ্যাঁ। আচ্ছা,
আর বাইরের থাকবে গোটা তিনেক।
গোটা তিনেক বাইরে।
হ্যাঁ, বাইরের গোটা তিনেক থাকবে।
আচ্ছা, তো আপনার প্রাইসটা কি উল্লেখ করা আছে আপনার এক নম্বর কাড়ায়?
প্রাইজ 1 নম্বর কাড়া 51,000-ই দিয়ে আছে।
হ্যাঁ,
আর যদি সেরকম বীর কাড়ায় মানে জেলা পুরুলিয়া ডিস্ট্রিক্টে কিংবা ঝাড়খণ্ড রাজ্যের যারা মানে সুনামধন্য, যে ও কাড়ালার সাথে কেউ লাগাতে চাইছে না, সেরকম কাড়া যদি নাম দেয় তাকে হয়তো কিছু মানে শান্ত ইহা হিসাবে বেশি দেওয়া যাবে।
সুনাম ধন্য আছে। হুম হুম হ্যাঁ, বেশি দেওয়া যাবে। আচ্ছা, আর আপনার যেটা 2 নম্বর কাড়ায় প্রাইস কত আছে?
2 নম্বর কাড়া এখন তো আমার মানে যেটা আছে এটা তো 2 নম্বর থাকবে নাই, অন্য 2 নম্বর আসবে।
ও, অন্য 2 নম্বর আছে, মানে আপনার তাহলে 2 নম্বর নিজের
হ্যাঁ, মানে আমার নিজের কাড়া এটা 21,000 প্রাইস ধরা আছে, 21,000 প্রাইস নতুন কাড়াটা।
21,000 নতুন কাড়াটা। আচ্ছা,
আর বাইরের লাই থাকবে একটা 31,000 থাকবে।
হ্যাঁ, একটা 31,000,
হ্যাঁ, আর বাদে বাদে লাই থাকবে ওই 15,000।
15,000 করে, যেটা আপনার দুটা থাকছে তাহলে বাইরে নাকি তিনটা, একটা 31 আর ওই 15 দুটা।
তিনটা থাকবে। হুম হুম
আচ্ছা, যাই হোক, আপনারা তো প্রাইসটা বুঝতেই পারলেন। আর আধার কার্ড জমা তো শুরু হয়ে গেছে তো অনেকদিন আগে।
হুম।
তো এখন আমরা জেনে নেব যে কোন কাড়ায় কটা আধার কার্ড পড়েছে এবং তার সাথে কি জোড়ার নানা রকম যে তথ্য সেটা আপনারা কমেন্ট করে জানাবেন যে কার সাথে হলে ভালো হবে জোড়াটা, 1 নম্বর কাড়াটা। তো আপনার এই যে 1 নম্বর কাড়া, 1 নম্বর কাড়ায় কটা আধার কার্ড পড়েছে?
1 নম্বর কাড়া এখনো তো কেউ নাম দেই নাই, কেউ দেই নাই।
কেউ দেয়নি?
আর আমি তো বলেছি ফোন টোনও কেউ করে নাই, মানে ওই তো বাইরে বাইরে মানে রসিকে ফোন করতেছিল যে আসুক নাম দিব।
ফোন টোনও কই করেছিল? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ঠিক আছে নাম মানে দেখ, আগে এটাও বলেছিলি মানে বাইরে যারা ফোন করতেছিল যদি নাম দিতে আসে তাহলে ওই যে ব্যক্তিরা মানে বীরকাড়ায় নাম দিতে আসবে সেই ব্যক্তিকে বলেছিলি যজন আসবে ওর আগে খাসির মাংস যাচাই খাওয়া বলেছি।
হুম, হ্যাঁ, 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 খাসির মাংস, বাহ, মানে বুঝতে পারছেন, আসা নিমন্ত্রণ করতে আসা সেটাই মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর আগে এটাই বলেছিলি যারা ফোন করে মানে যোগাযোগ করতেছিল যে যদি ওই ব্যক্তি আসে তাহলে ওর আগে দেখ সম্মান করে তো পাঠাতে হবে না, যে সন্তোষ না এলে এখন দেখো আমার সঙ্গে ডাইরেক্টলি কথা হয়নি, আমি নাম ভর্তি বলবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি এমন এখন নাম বলা যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা সরাসরি গল্প হবে সেটাই বলা যাবে।
হ্যাঁ সেটাই বল। তো আমি এইটা বলেছিলি, আমি যেটা বলেছিলি ওর আগে যে ওই ব্যক্তিরা যদি নাম দিতে আসে জেলা সবাই চাইছে তাহলে ওই ব্যক্তিটাকে বলি যজন আসবে ওর আগে তবে আগে জানাতে হবে যে আমরা 50 জন আসছি কি 100 জন আসছি নাম দিতে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। কাড়াটা কি সেরকম ভয়ানক ছিল নাকি?
হ্যাঁ দেখো সবার চোখে এখন ভয়ানকই আছে
মানে নজর কাড়া
নজর কাড়া। তাছাড়া দেখো খাসির মাংস খাওয়াবো সেখানে সেরকম কাড়া না হলে তো খাসির মাংস খাওয়াবো না।
আচ্ছা, তো ভালো কাড়ার নাম পড়লে লোকে ভয়ে থরথরাতে থাকে, আপনি খাসির মাংস খান দিবেন।
হ্যাঁ দেখো আমারও শখ যে বীর কাড়ার সাথে ছাড়া লাগাবো না, এতদিন এই কাড়াটা রাখিয়েছি
আর ওটা তো জানি সন্তোষ মাহাতোর কাড়া মানে বীরের সাথে ছাড়া পড়ে নাই।
লাগে হয়নি।
আচ্ছা, তো আপনার 1 নম্বর কাড়ায় তাহলে ওই শুধু কথাবার্তা হয়েছে, এখনো অবধি পৌঁছে নাই।
হ্যাঁ নাই।
আর আপনার যেটা এই 21,000 প্রাইস যেটা ধরেছেন, আপনার যেটা নতুন কাড়াটা
এটা এটা একটা নাম দিয়েছে চান্দড়ার আনন্দ মাহাতো।
চাঁদড়া আনন্দ মাহাতো চাঁদড়া, আচ্ছা,
হুম তো বলি দেখো এখন তো কাছের কাড়া, তবে হ্যাঁ তোমরা বলতে পারো যে আমরা আগে জানসটা দিবে, ঠিক আছে, কিন্তু এখন এই কাড়া এখন মানে কনফার্ম করে দিতে পারছি না, যেহেতু আমার একটা, হ্যাঁ আমার এখন একটা কাড়া জোড়া হয়নি, মানে নামেই পড়ে নাই।
কনফার্মের তো একটা ডেট থাকবে যে কোনো একটা। হুম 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 হুম
তোমরা নাম নিয়েছো ঠিক আছে, নামটা নিয়ে রাখলি, হয়তো কেউ যদি না নাম দেয় তাহলে লাগাবো।
হুম তাহলে তো আছেই উহাদের অগ্রাধিকার।
হ্যাঁ আরো ধর নাই তো এইটার সঙ্গে লাগাবার জন্য বহুত মানে মানে দর্শক মানে খেপে আছে যে সন্তোষ মাহাতোর ওই কাড়াটার সঙ্গে লাগাবো, তাহলে সেইরকম আমরাও লাগনি দেখিয়ে নিব।
ঠিক আছে। আচ্ছা, লাগনি প্লাস দূরপুরের কোনো ব্যাপার থাকবে না,
না ধুরফুরের কোনো ব্যাপার থাকবে না, যে দেখো লাগনি হলেই হচ্ছে।
ওই লাগনি কাড়া হলে আছে। হ্যাঁ, বয়স প্লাস লাগনি
আর এই বয়সের কাড়া হয়েছে, হ্যাঁ মানে এই কাড়াটা এখন আমার কি বলবো এই ছদাতেই আছে, এখনো পুরে নেই।
সদাতেই আছে। আর আপনার পরবর্তী যে আছে 31,000, ওটার
ওটা কোনো
এখন তো মানে দেখানোই হয়েছিল না,
ওটা কোনো জড় আমরা পাচ্ছি না,
ওটা জোর বাঁচবেন না। কাড়া দেখা যাবে ইউটিউবে কোন কাড়াটা, ওটাও দেখা যাবে না।
না এখন ওটা দেখা যাবে না, হ্যাঁ দেখা যাবে।
আর 15 লাখ নল্লা ঠিক হয়নি।
ওলাও মানে কি বলবো, ওলা জড় বাছার মতন নাই, মানে সেইরকম লাগনি কাড়া দেখে নাম দিলে।
আচ্ছা, মানে এরকম আপনার এই কাড়াটার মতন দাঁত ফাঁত দেখবেন নাই না?
হ্যাঁ না না ওলা কোনো দাঁত ফাত নাই, সেইরকম লাগনি দেখে নাম দিলে।
আচ্ছা, মানে ওগুলো পাকা পুরা হলেও চলবে, লাগনি হলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পাকা পুরো ভালো ছিল। হ্যাঁ তা দেখো এক নম্বর কাড়ার সাথে তো বীর কাড়া তো লাগছে, তাহলে বীর কাড়া তো আর সেরকম বীর কাড়া ওই 21,000-এ তো যাবে না,
হ্যাঁ লাগছে না,
আর 15,000ও যাবে না, সেই মিডিয়াম কাড়ালাই যাবে।
যাবে মিডিয়াম কাড়া যাবে, কারণ ওদের একটা সম্মানের ব্যাপার আছে, লাগালে এক নম্বর না
তো ন ওই বীর কাড়ালা যায় 15,000-এর নাম দিবে বল।
না না, ওটা ঠিক লয়, দেওয়াটাও ঠিক লয়, কারণ সম্মানের একটা ইয়া আছে।
হ্যাঁ এইরকম ভাবেই বলছে তো।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন এতক্ষণ যেটা আপনার 2024-এর যেটা হচ্ছে আপনার খেলা হতে চলেছে কালী পূজা উপলক্ষে সন্তোষবাবু, সেখানে একটাই মাত্র আধার কার্ড পড়েছে, সেটা হচ্ছে আনন্দ মাহাতো, চাঁদড়া থেকে আগত।
হুম হুম
তো এখন কিন্তু আপনার এটা মানে প্রত্যেকটা তো আধার কার্ড দেওয়া শুরু হয়েছে, তো আপনার লাস্ট কবে হবে?
হুম
লাস্ট
আমাদের লাস্ট মানে এক মাস আগে আমরা ডিক্লার দিয়ে দেবো, এক মাস লড়াইয়ের এক মাস আগেই।
এক মাস আগে। আচ্ছা, মানে আপনার কার্তিক মাসে হচ্ছে তো লড়াইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ কার্তিকের লড়াইটা হচ্ছে, তাহলে হয়তো আশ্বিনের হয়তো এক মাস দেখবো যে এক মাস কত ইয়ে থাকছে, এক মাস আগেই কনফার্ম ছাড়িয়ে দেবো আশ্বিনের হয়তো 5, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আশ্বিনের শেষ।
20-র উপর দিকে যাবে।
ওই আশ্বিনের মাঝামাঝি হয়তো কনফার্ম আমরা ইয়া করে দেবো, যতলা নাম দিবে দিবে হয়তো জেলা পড়বে ওইলার মধ্যে আমরা।
আচ্ছা,
আর এক নম্বর কাড়াটা হয়তো বলছি যে দর্শক যেটাকে চাইবে সেইটার সাথেই লাগাবো, সে যটাই নাম পড়ুক।
নাম সেটার সাথে জোটাই নাম,
হয়তো এমনও আছে সন্তোষ মাহাতোর কাড়ার সঙ্গে চলনো নামটা দেওয়া যাক, নামটা হলেও উঠবে।
নামটা হলো উঠবে, খেলাটা হলো যাই হবে হবে।
হ্যাঁ যা হবে পালালো তো বলে জানবে দর্শক যে ওর সঙ্গে লাগাইলো, তাহলে এরকম নাই দর্শক চাহেই নামটা মানে দেখ আমি বলে দেবো যে অমুক অমুক নাম নিয়েছে, সেইটা দর্শক জানাবে যে ওইটার সঙ্গে হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে যে কার সাথে হলে ভালো হবে। আর তার আগেও আপনারা হয়তো চুনাও করতে থাকুন যে কাকে দিলে ভালো হবে, তো সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
হ্যাঁ, হুম,
আর এরকম নিত্য নতুন সবার আগে সবার প্রথম ভিডিও পেতে এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তার বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছে নাকি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। আমার উপর পাড়াই বাপের ঘর, উপর পাড়ায় বারে বারে আরে মাঝে মাঝে আরো বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। এগোই ফুলমণির মা এখনো কাজে হইল না, এগোই ফুলমণির মা